আমি একটু বিশ্রাম নিতে যাই বকর আমার আপনার আপনি বিশ্রাম নিবেন ঠিক আছে আমি আপনার খেতমত করার জন্য নবী বললেন বন্ধু আবার আমার মাথাটা তোমার রানের উপর রাখব

আমার রানকে তুমি বালি বানায় দিলা আমার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন জিব্রাইলি আমার নবীকে আমার সালাম দি জানায় দি বলে দিও এমন একজন আবু বকরের রানের উপরে আমার নবী মোহাম্মদ মাথা রাখছে এইটা হলো আবু বকর বাবা আর আবু বকরের মেয়ে রানের উপরেও আমার নবী মোহাম্মদ মাথা রাখবে

তুমি নাই আর বেজি ডাক দি বনলে নাই সারে আমি মোহাম্মদ তোমার হাতের অঙ্গুল করে খুব পছন্দ করি বাবা ও

ওই বিবির আমল নামায় আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর করে যে মন নেকি কামাই করেছে মাতার জুর আশ্রয় দিয়া এই উম্মত মুহাম্মাদীদের নারীদের আমল নামা আল্লাহ ওই রকম দিয়ে দিবে জোরে বলেন না সুবহানাল্লাহ আম্মাদান আয় সারাদি আল্লাহু তালান নবীজির মাথাটা যখন নিজের রানের উপর রাখে নবী বললে না তোমার হাতের আঙ্গুলগুলি আমি চিরুনি মনে করি এইবার আম্মাদান আইসা আমার বন্ধুর রে নবীর মাথা মোবারকের কেশ মোবারক যখন টিপ দেয় অথবা সামোন দিক থেকে পিছনে নিয়ে যায় পিছন দিক থেকে যখন সামনের দিক আনে আর নবীজি ডাক দিয়ে বললেন নবী অনুমতি যদি দিতেন এই সময় আপনার আপনার কাছে আমি একটু জানবার চাই এমন একটা কথা আমি জিজ্ঞাসা করবো নবী গো নারীদের জন্য কথাটা লিপিবদ্ধ হয়ে থাকবে কেমন পর্যন্ত ওরা সেই জেলার বাবাইরা শুধু পুরুষ লোকেরা জাহান নামের আগুন থেকে বাসলা হবে না মেয়েদেরও জাহান নামের আগুন থেকে বাঁচা লাগবে বাইরি দেখতে দেখতে কেমন জানি বাজানে আড়াই ঘন্টার কাছাকাছি হয়ে গেল ও বন্ধু কিন্তু মনে হইতেছে নতুন করে কেমন জানি এনার্জি বক্তা শ্রোতার মধ্যে প্রেমের মালা কেটে দিয়েছে আল্লাহ কথা বলেন ঠিক না ব্যাঠি আরে

আপনি বলেন তো দেখি কে মন্ত্র ময়দানে কয়জন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে আর নবী ডাক দিয়ে বলেন আই সারে আমি নবী মোহাম্মদ তোমাকে বলে দিচ্ছি এই নারীরা হাসিতে হাসিতে জান্নাতে যাবে আমার বাইরা আম্মা দান আয়সা বললেন তারা কারা নবী বললেন নাম্বার এক আমার বিবি খাদিজা দ্বিতীয় নম্বর তুমি আয়সা তিন নম্বরে সুমাইয়া চার নম্বরে ফাতেমা পা পাঁচ বিবি আসিয়া ষষ্ঠ নম্বরে বিবি রহিমা আম্মাদান আয়সা বললেন নবীব এই ছয়জন নারী হাসিতে হাসিতে জান্নাতে যাবে নবীজি এই ছয়জন নারীর সাথে দুনিয়ার আর কোন কোন নারীর জান্নাতে যাবে নবী আমার ডাক দিয়ে বললেন আয় সারে দুনিয়া আর ওই ছয় এই ছয়জন নারীর সাথে বিশিষ্ট নারীদের সাথে এ দুনিয়ার ওই নারীদের জান্নাতে যাবে কোন কোন নারী আবার

আমার আল্লাহ কেমতের ময়দানে খালিদা কে হাসতে হাসতে জান্নাতে ঢুকা দিবে আর দুনিয়ার ওই নারীরা খালিদার সাথে জান্নাতে যাবে যেই নারীগণ দুনিয়াতে তাদা যেই নারীগণ দুনিয়াতে স্বামীদের বিপদে দুর্দিনে নিজেদের সহায় সম্পত্তি সম্বল সঞ্চয় থাকে স্বামীর খুচির জন্য বিক্রি করে স্বামীর মুখে হাসি ফুটাইতে চায় এরাই খালিদার সাথে জান্নাতে যাবে আওয়াজ দিয়া বলেন না সুবাহার ল এবার ডাক দিয়ে বললেন নবী গো আমার কারণ কি নবী বললেন তোমার কারণ জিব্রাইল জানাইছে তুমি আমাকে গোসল করায় দাও আমার গোসলের পানি রেডি করে দাও দুনিয়ার যদি কোনো বিবিগণ স্বামীর গোসলের পানি রেডি করে দেয় স্বামীর গামছা লুঙ্গি অথবা গোসলে যা করা লাগে গোসল করতে যা যা লাগে এগুলো যদি স্বামীর জন্য রেডি করে দেয় কেমতের মধ্যে আয়সার সাথে বিবিরা জান্নাতে যাবে এবার ডেকে ডেকে বলতেছেন বলেন

জীবন দি জীবন শেষ হওয়ার পর্যন্ত মরণ পর্যন্ত সিদ্ধান্ত অটল থাকবে কালকে আমাদের ময়দানে তারা সময়ের সাথে যাবে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ এবার বলে নবী গো বলেন তো দেখি বিবি আসিয়ার সাথে কোন নারীর জান্নাতে যাবে কেনই যাবে নবী আমার ডাক দিয়ে বললেন আয়েশা রে বিবি আসিয়ার সাথে ওই নারীর গন জান্নাতে যাবে যেই নারী গনের স্বামী নিশা করে হবে মাদক সেবন করবে ব্যাপারও চলবে উল্টা পাল্টা লাইনে চলবে কিন্তু

এবার গো সর্বশেষ বলেন তো দেখি আয়ুব নবীর হিমা কোন কারণে জান্নাতে যাবে বা বাজাবে বিবি রহিমার সাথে দুনিয়ার কোন কোন নারী হাসতে জান্নাতে জাননাতে যাবে আমার বললেন দুনিয়ার ওই বিবিরা ও হাসতে হাসতে জান্নাতে যাবে যে এরকম বিবি ছিলেন আইয়ুব নবীর বিবি রহিমা আইয়ুব নবীর গায়ে ঘা হয়েছে আইয়ুব নবীকে আল্লাহ অনেক বছর যাব পরীক্ষায় ফলায় রাখছিল ইমতানের মধ্যে ছিল আইয়ুব নবীর বন্যান্য বিবিরা আইয়ুব নবীকে রেগে চলে গিয়েছে বিবি রহিমা যায় নাই অসুস্থ স্বামীর সেবা করেছে আল্লাহকে পাওয়ার জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য

মুসলমান ভাইরা তাইলে পুরুষ নারী উভয়কে জাহান্নামের আগুন থেকে নিজেরে বাঁচাতে হবে অপরকে বাঁচাইতে হবে চিৎকার দিয়ে বলেন নির্দেশটা কার লা ইলাহা ইল্লাল্লাহ কেড়ে কয়টা দেখেন আমার হাতে হয়ে গেছে হাজার 1060 কালেকশনার ওয়াজ হইল আজকে জবর টাইট সময়টা কিন্তু নাইট চতুর্দিকে অন্ধকার দূর করার জন্য জ্বালাইছে বিদ্যুতের লাইট কথা বলেন রাইট কিনা আনরাইট হ্যাঁ কথা বলেন টাকা হইল হাজার ষাট ওবাজান তিরিশ হাজার টাকার নগদ চাইছিলাম ওখানে বাজার ষাট হাজার টাকার নগদ হয়েছে বলেন দেওয়ার মালিক কি আবার বলেন কি এমন একটা এনার্জি বাজান এসেছে